হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ত্বক ধবধবে ফর্সা করার এবং পাতলা ত্বক মোটা করার ভালো একটি সুথিং জেল দেখাবো এবং যাদের ত্বকটা অনেক বেশি লাল হয়ে যায় বা যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে, যারা চাচ্ছেন ত্বককে উজ্জ্বল করতে, গ্লোয়িং করতে এবং গ্লাসি স্কিন করতে, তারা কিন্তু এই সুথিং জেলটি ব্যবহার করতে পারেন। এই সুথিং জেলটার নাম হচ্ছে Pretty Cowry Snail Aloe Vera ninety nine percent soothing gel. এটি একশো পার্সেন্ট ন্যাচারাল একটি সুথিং জেল এবং এই সুথিং জেলটি একশো পঞ্চাশ মিলির একটি সুথিং জেল হবে। Pretty Cowry Snail Aloe Vera ninety nine percent soothing gel এটি ব্যবহার করলে রুক্ষ ত্বক নরম করে তুলবে, ত্বককে আর্দ্র করবে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। এই সুথিং জেলটি নিয়মিত ব্যবহার করার ফলে ব্রণ, ব্রণের দাগ দূর করতে সাহায্য করবে। Pretty Cowry Snail Aloe Vera ninety nine percent soothing gel এটি নিয়মিত ব্যবহার করার ফলে রোদে পোড়া ত্বক সারিয়ে তুলতে সাহায্য করবে, নতুন ব্রণ তৈরি প্রতিরোধ করবে। এছাড়াও যাদের ত্বকটা লাল হয়ে যায় বা ত্বকে লাল ভাব রয়েছে সেই লাল ভাব দূর করবে। এছাড়াও ত্বকের অ্যালার্জির সমস্যা দূর করতে সাহায্য করবে। Pretty Cowry Snail Aloe Vera ninety nine percent soothing gel এই সুথিং জেলটা পাতলা ত্বক মোটা করবে, ত্বকের তেল বৃদ্ধি নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। অর্থাৎ যাদের ত্বকটা অনেক বেশি তৈলাক্ত, সেই তৈলাক্ত ত্বকের তেল নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। এই সুথিং জেলটি আপনারা মেকআপ বেস হিসাবে ব্যবহার করতে পারেন, এতে করে আপনাদের মেকআপ লং লাস্টিং করতেও সাহায্য করবে। Pretty Cowry Snail Aloe Vera ninety nine percent soothing gel এটি শেভিং ক্রিম হিসাবে ব্যবহার করা যেতে পারে এবং এটি ব্যবহার করার পরে আপনারা শেভ করে নিতে পারবেন। এছাড়াও এটি ময়েশ্চার হিসাবেও ব্যবহার করা যাবে, যা প্রতিদিন ব্যবহার করা যায়। Pretty Cowry Snail Aloe Vera ninety nine percent soothing gel এটি আপনারা কীভাবে ব্যবহার করবেন? ত্বক ভালো করে পরিষ্কার করার পর এই সুথিং জেলটি ব্যবহার করবেন। তিরিশ থেকে চল্লিশ মিনিট রেখে তারপর ধুয়ে ফেলবেন, অথবা ময়শ্চারাইজার হিসাবেও কিন্তু এটি ইউজ করতে পারবেন। রাতে ঘুমানোর আগে মুখ পরিষ্কারের পর সম্পূর্ণ মুখে লাগিয়ে সারা রাতও রেখে দিতে পারেন, এতে আপনাদের ত্বক গ্লোয়িং এবং গ্লাস স্কিন করতেও সাহায্য করবে। তো যারা এই সুথিং জেলটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই সুথিং জেলটি নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।